আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা আমার এই ভিডিওটা দেখছেন, দেখতে আছেন, পুরোপুরি ভিডিওটা দেখবেন, দেখে তারপর একটা কমেন্ট একটা শেয়ার করে দিবেন আশা করি। এই যে দেখুন, এটা হচ্ছে শাহী ডিজাইন গেট। এটা হচ্ছে গেট আট ফিট বাই আট ফিট বাই সাত ফিট গেটটা। এই যে দেখুন, ওয়ান এম এম মাল সম্পূর্ণ স্টিল ট্যাগ। এই যে দেখুন steel tag, steel tag one M M মাল, কোথায় করা লেখা থাকবে ওয়ান এম এম, দেখছেন? আর্গন ওয়ার্লিং হবে, আর্গন ওয়ার্লিং দিয়ে করা হয়। আর্গন চাইলে আর্গন, ইলেকট্রিক চাইলে ইলেকট্রিক, যে কোনো যেটা দিয়ে যান এটা দিয়ে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা গিয়ে কাজ করে দিয়ে আসি, জায়গা মতন গিয়ে কাজ করে দিই বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে। যে যেখান থেকে অর্ডার দেবেন ওইখান থেকে আপনার বাড়িতে যাব, দেখে আসব, দেখব, সব কিছু দেখে তারপরে গিয়ে রেডি বললে তখন যাই কাজ নেব। বা দেখা গেছে কেউ অনলাইনে চাইলে অনলাইনে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, অনলাইনেও অর্ডার দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, পেজে আছে, পেজের মধ্যে আমাদেরকে মেসেজ করে জানাইতে পারেন যে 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 কোনো জায়গা থেকে। এই যে এটা হচ্ছে যে বারান্দার গ্রিল, এটা হচ্ছে বারান্দার গ্রিল, এটাতে আরও কাজ আছে, এখন অনেক কাজ বাকি আছে। এটা হচ্ছে গোল্ডেন কালার রুইতন অলিম্পিক, গোল্ডেন কালার অলিম্পিক এটা। এই যে এই যে দেখুন, এই যে এগুলো হচ্ছে বড়গুলা, ওয়ার্লিংগুলো থাকবে একবারে নিখুঁত, একবারে নিখুঁত ওয়ার্লিং থাকবে। এই যে দেখুন ফিনিশিং থাকবে ইনশাল্লাহ, একশোতে একশো পার্সেন্ট ফিনিশিং থাকবে। আপনারা যে যে জায়গা থেকে নিতে চান কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকা, চিটাগাং, কক্সবাজার, টেকনাফ, দেখা গেছে যে চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, যে কোনো জায়গায়, বরিশাল, পাবনা, নাটোর, রাজশাহী, দিনাজপুর, রংপুর, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজ করে দেব, যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজ করে দেবো ইনশাল্লাহ। এই যে দেখুন, যে কোনো মডেলের, যে কোনো মডেলের কাজ। এখানে কাজ আরো বাকি আছে, সিঁড়ি আছে, নাক বারান্দা আছে, এই যে এই বলগুলো আছে, এই বলগুলো দিয়ে ডিজাইন হবে গেটের মধ্যে। নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে পুরো গেট দেখবেন, পুরো বারান্দা দেখবেন। এই যে দেখুন, এটা হচ্ছে যে বারান্দা, এটা হচ্ছে যে বারান্দা। এই যে, এই যে নাক বারান্দা, নাক বারান্দারও কাজ আছে এখনো। এই যে দেখুন, এই যে বারান্দা, সিঁড়ি আছে এখনো বাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার দেন না কেন, আমরা যাই গিয়ে আপনাদের এখানে গিয়ে জায়গা দেখে তারপরে অর্ডার দেবো ইনশাল্লাহ। অর্ডার দিতে পারেন। আমরা এখন কাজ করতেছি মাদারীপুর, ঢাকা মাদারীপুর। আমরা আসছি চট্টগ্রাম থেকে ঢাকা মাদারীপুর। এই যে দেখুন।